হাই ভিউয়ার্স, আবার চলে আসলাম আপনাদের মাঝে কিছু চমকপ্রদ খবর নিয়ে। তো চলুন দেখি, কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেলকে গ্রেফতারের বিষয়ে পুলিশ ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুর রহমান বলেছেন, তিনি এক নারীকে সাত মাস একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও নির্যাতন করেছিলেন বলে অভিযোগ উঠেছে। জাতীয় জরুরি সেবা নাইন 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 নম্বরে কল পেয়ে বাসাটি থেকে ওই নারীকে উদ্ধার করা হয়। পরে নোবেলকেও গ্রেপ্তার করা হয়। গত মঙ্গলবার ওসি মাহমুদুর রহমান প্রথম আলোকে একথা জানান। গত সোমবার রাতে রাজধানীর ডেমরা থেকে নোবেলকেও গ্রেফতার করা হয়, পুলিশ তা জানায়। আজ প্রথমে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ থেকে পাঠানো খুদে বার্তায় এ তথ্য জানানো হয়। পরে ডেমরা থানা পুলিশও এই তথ্য নিশ্চিত করে। ওসি মাহমুদুর রহমান প্রথম আলোকে আরও বলেন, প্রাথমিকভাবে তারা জানতে পেরেছেন গত নভেম্বর ইডেন কলেজের এক ছাত্রীকে গুলশানে দেখা করার কথা বলে ডেকে নেন নোবেল। অভিযোগ উঠেছে নোবেল তাকে বিয়ের প্রলোভন দেখিয়েছেন। পরে সাত মাস ডেমরায় একটি বাসায় তাকে আটকে রেখে তিনি এই সময় ছাত্রীটিকে নির্যাতন ও ধর্ষণ করেন। এসব ঘটনায় নিজের মুঠোফোনে ধারণ করেন। এই ভিডিওগুলো ছাত্রীকে দেখিয়ে দেখিয়ে ব্ল্যাকমেল করিয়ে এসেছিলেন এই সাত মাস। সম্প্রতি নোবেল এক নারীকে সিঁড়ি দিয়ে টেনে নামাচ্ছেন এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় বলে উল্লেখ করেন ওসি মাহমুদুর রহমান। তিনি বলেন, ভিডিওতে থাকা নারী এই ভুক্তভোগী ছাত্রী। ভিডিওটি দেখে ছাত্রীর মা বাবা টাঙ্গাইল থেকে ঢাকায় এসে বিস্তারিত জানতে পারেন। পরে তারা জাতীয় জরুরি সেবা নাইন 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 নম্বরে ফোন করে ঘটনা জানান। গতকাল রাত দশটার দিকে ডেমরায় একটি বাসায় অভিযান চালিয়ে এই ছাত্রীকে উদ্ধার করা হয়। তখন পুলিশ ও পুলিশের উপস্থিতি টের পেয়ে নোবেল পালিয়ে যায়। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল দিবা রাত দুইটার দিকে নোবেলকে ডেমরা এলাকা থেকে গ্রেফতার করা হয় বলে ওসি মাহমুদুর রহমান জানান। তিনি বলেন, নোবেল সীমান্ত দিয়ে দেশের বাইরে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিলেন। এজন্য তিনি একটি মাইক্রোবাসও ভাড়া করেছিলেন। তবে পালানোর আগেই তাকে গ্রেফতার করা হয়। নোবেলের বিরুদ্ধে ধর্ষণ ও নারী নির্যাতনের অভিযোগও মামলা রয়েছে অনেক বলে জানান ওসি মাহমুদুর রহমান। তিনি বলেন, এছাড়া ধর্ষণের ভিডিও ধারণ করে ছাত্রীটিকে ব্ল্যাকমেল করা অভিযোগেও নোবেলের বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনও মামলা হয়েছে বহুবার।
কিছুদিন যাবত সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেল এবং তার কিছুদিন যাবত সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেল এবং ওই ছাত্রীটির কিছু অন্তরঙ্গ মুহূর্তের ছবি প্রকাশ করায় তার নেটিজেনরা বলছে, আদৌ কি মেয়েটা ধর্ষিত হয়েছে কি মিথ্যা মামলা হয়েছে নোবেলের বিরুদ্ধে। তো আমরা অপেক্ষা করি, সত্য মিথ্যা বেরিয়ে আসলে আপনাদের আবার জানিয়ে দেওয়া হবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই পর্যন্ত।